আমি একাই, আর কেউ নেই। স্বামী ছিল, স্বামী মারা গেছে, মেয়ে ছিল, মেয়ে বিয়ে হয়ে গেছে।
তো একাই, আর ওনার দেখভাল করার মতন কোনো লোক নেই।
ও হ্যাঁ, ও
একটা মেয়ে ছিল, তাও বিয়ে হয়ে গেছে।
এই যে চাল, হ্যাঁ ঠিক আছে। এই যে আলু, খুশি তো আপনি? হ্যাঁ, এই যে ডিম, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে লবণ, এই যে মুসুরির ডাল, ঠিক আছে। হ্যাঁ, আপনি খুশি তো? হ্যাঁ, এই যে হলুদ, আপনি খুশি হয়েছেন তো? হ্যাঁ। কোথায় থাকেন আপনি?
ভিতরে থাকি।
ও ভিতরটায়। ওহো, কিছু বলুন।
আছে প্রচন্ড প্রবলেমে আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলতে পারেন, আমি কোনো ব্যাপার নেই। আপনি যদি ওনার সম্বন্ধে বলতে পারেন বলুন, বলুন বলুন বলুন
না, ঠিকই আছে।
বলুন বলুন।
হ্যাঁ, প্রচন্ড প্রবলেম, কিরকম
আসলে ওনার তো কেউ নাই না, তো একাই, আর ওনার দেখভাল করার মতন কোনো লোক নেই।
হ্যাঁ হ্যাঁ, ও
একটা মেয়ে ছিল, তাও বিয়ে হয়ে গেছে।
অতি কষ্টে
এই তো স্বামীটা মারা গেল, কয় মাস হলো? তো 5-6 মাস।
8 মাসের মতন
না না, ও তো হয়নি, সাহায্য করবে।
না না না, ঠিক ঠিক।
হ্যাঁ, সবাই দিন মজুরি।
ও
এমনও কেউ এই যে 4টা বাচ্চা 5টা বাচ্চা নিয়ে, 4-5 জন করে বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টেই থাকে এইখানে।
হ্যাঁ, ও
কাজেই ওনার সাহায্য করার মতো কেউ নাই।
না ঠিক আছে আঙ্কেল।
হ্যাঁ করেন।
হ্যাঁ, আমি যতটুকু পারছি, ঠিক আছে, কিছু 7 দিনের বাজার আমার সামর্থ্য মতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ করতে পারেন,
আপনারা অনুমতি? হ্যাঁ,
নিশ্চয়ই।
হ্যাঁ করতে পারেন। একটা গরিব লোক বাঁচে,
কে কে আছে ওনার?
ওনার বর্তমানে উনি একাই।
ওনার বর্তমান কেউ নেই এখন, একাই শুনি।
উনি একাই? ও, ওনার বাড়ি ওটা?
এইটা তাই
ও, ঠিক আছে ঠিক আছে। আছে বাড়িতে?
আমার কথা, আমি একাই, আর কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ।
স্বামী ছিল, স্বামী মারা গেছে, মেয়ে ছিল, মেয়ে বিয়ে হয়ে গেছে, কেউ নেই, একাই।
ও হ্যাঁ, স্বামী কতদিন হলো মারা গেছে?
9 মাস হয়েছে, 9 মাসের 9 মাস চলছে,
হ্যাঁ, 9 মাস, 9 মাস হয়েছে।
9 মাস হয়েছে,
ও
9 মাস চলছে এখন, চলছে এখন।
9 মাস আমার আইডিয়াটা ঠিকই আছে, দেখছো?
ও,
দেখতে দেখতে 9 মাস হয়ে গেল।
8 মাস 9 মাস আমি আমার টার্গেট, আমার
8 পার হয়ে গেছে, 9 চলছে।
যাই হোক,
আপনি একাই? হ্যাঁ, আপনি কোনো কাজ করেন না?
না, একটা বাড়ি কাজ করতো।
একটা বাড়ি কাজ করি, টুকটাক ওই দিয়েই চলি এখন, সুবিধাই হয় আমার।
হ্যাঁ, ও অসুবিধা হয়
জলের আছে, অনেক রকমের প্রবলেম।
হয়তো কোনোদিন খাওয়া জোটে, কোনোদিন খাওয়া জোটে, পরিস্থিতি।
না? না, সেটা তো ঠিকই। একজন,
একটা বাড়িতে উনি নিজেই হাঁটে চলতে পারে না, যা হাঁটবে মানে 10 মিনিটের রাস্তা 1 ঘন্টা লাগবে।
হ্যাঁ, ও
উনি হাঁটতেও পারে না, চলতেও পারে না।
না ঠিক আছে, থাকুন, আমি দেখছি, আমি কিছু নিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে দাদা।
লোক থাকতো তাহলে তো হেল্প করতোই, কিন্তু সেরকম তো লোক নাই না।
না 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 না, ঠিক ঠিক ঠিক, অবশ্যই অবশ্যই, আমি চেষ্টা করছি। হ্যাঁ, আমি যাই নিয়ে আসি।
ঠিক আছে।
ওকে ওকে। মুসুরির ডাল দিন 250।
দেখছি এখন, নাহলে এখান থেকে ব্যাগ নিয়ে যাচ্ছে। একটা ব্যাগ নিয়ে আসো ভাই, এই ব্যাগটাতে উঠাই দিবে না?
একগুলো সাবান না হাট বাজার করে ওমার তাই অন্যরকম, আর একগুলো কিন্তু করে না, সেগুলো তাইন পায় না।
যে আমাকে সাপোর্ট করতেছে এটাই অনেক। হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই যাব। ও, ওনার বাড়ির ঘরের অবস্থা খুবই খারাপ। যাই হোক, ওনার বাড়ি চার সাইডের অবস্থা পুরো একদম খারাপ। উনি একাই থাকে বাড়িতে, ওনার ফ্যামিলিতে কেউ নেই, একমাত্র উনি। উনি এক বাসা বাড়িতে কাজ করে, তারপরে ওনার ওই টাকা দিয়ে সংসার খুবই কষ্ট মতন চলে।
1000 টাকা পায় মাসে।
মাসে শুধু উনি 1000 টাকা পায়।
একটা বাসায় কোনো রকমভাবে যায়, ওই সারাদিন যায়, হাইটা যাইতে হাইটা আসতে, উনি চলতে পারেন না, অচল।
হ্যাঁ। ও
তাই উনি ওই বাসা থেকে 1000 টাকা দেয়, তাই নিয়ে উনি কোনো রকম করে নিজের পেটটা একবেলা খায় আর একবেলা না খাইয়ে থাকতে হয়।
ও,
এইভাবে কষ্ট করে উনি জীবন যাপন করতেছে।
ছেলে মেয়ে তো নেই?
ছেলে মেয়ে নেই, ছেলে মেয়ের মধ্যে মেয়ে এক বহুদিন আগে না, মেয়ে তো দূরে থাকে, মেয়ে দেখবে কি করে?
মেয়ে আছে? মেয়ে কি দেখে না? হ্যাঁ
হয়তো সময় সময় যখন আসে তখন হয়তো 200-400 দেয় হাতে, এইটুকুই।
হ্যাঁ। ও
তাছাড়া ওনার মেয়ের বাড়িও অবস্থা খুব একটা ভালো নয়।
ও,
এখন যা পারে মেয়ে দেখে না কেন দেখে, ওই 200-400 টাকা দিয়ে কয়দিন চলতে পারে।
না সেটা তো ঠিক। এখন একটাই তো মেয়ে, তো মাও তো একটাই, তো দেখতে তো পারে।
একটাই মেয়ে, এখন চলা ওদেরও চলা খুব কষ্ট হয়, তাই কোনো রকম করে জীবনযাপন করে উনি বেঁচে তো দেখতে পাচ্ছেন সব দিন মজুরি, দিন খাটলে খাইতে পারে, না খাটলে খাইতে পারে।
ও না না, সেটা তো ঠিক। ওনার ঘরের পরিস্থিতি খুবই খারাপ, তাই
পরিস্থিতি খুবই খারাপ। তার মধ্যে এই যে জল কাটা, ঘরের সামনে জল জমে থাকে, বেরোইতেই পারে না, খুব কষ্ট হয়।
জল জমে গেছে। হুম হুম, ঠিক আছে, চলুন, আপনি চলুন, ভিতরে চলুন, আপনাকে দেখি।
যাও
ওনার কেউ নেই, উনি ভিতরের অবস্থা খুবই খারাপ।
ভিতর যান।
ইস।
ওনার এরকম অবস্থা কেন? এটা কি জল?
জলের আয়রন, সবার বাড়ির জলের আয়রন
ও জলে, ও সবার বাড়িতে জলে আয়রন আছে।
এখানে, এই এলাকাটা এরকম।
ও হো, ঠিক আছে, আপনি বসুন। বলছিলাম ওনার ঘর এটা। কোথায় থাকেন আপনি?
ভিতরে থাকি।
ও ভিতরটায়। ওহো, উনি ওই ভিতরে থাকে। যাই হোক, ওনার সাধ্য মতো উনি আছে, কিন্তু ওনার খুবই কষ্ট, ওনার কেউ নেই, একা। যাও, ঠিক আছে। এই যে কিছু বাজার নিয়ে আসছি। হ্যাঁ, এই যে সয়াবিন, এই যে চাল, হ্যাঁ ঠিক আছে। এই যে আলু। খুশি তো আপনি?
হুম, খুশি।
হ্যাঁ, এই যে ডিম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে লবণ, এই যে মুসুরির ডাল, ঠিক আছে। হ্যাঁ, আপনি খুশি তো?
ভালো হয়েছে।
অনেক, হ্যাঁ
হ্যাঁ, এই যে হলুদ, আপনি খুশি হয়েছেন তো? হ্যাঁ
খুশি তো।
হ্যাঁ,
তেলটা একটু বাহি দিবা।
আচ্ছা যাই, এত ভুলে গেছে।
আপনার হয়ে যাবে তো? 7 দিন যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদিন যাবে।
হ্যাঁ,
7 দিন পর আবার আসবে নাকি?
আপনি খুশি তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি চেষ্টা করবো আসবো। আপনি খুশি হয়েছেন তো?
খুব খুশি হয়েছি।
হ্যাঁ, খুশি তো?
খুব খুশি।
হ্যাঁ,
হ্যাঁ, 100 বার খুশি।
আপনি খুশি তো আঙ্কেল?
100 বার।
হ্যাঁ,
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 উনি দাও লাভ আছে।
লাভ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 100 বার খুশি।
আপনারা খুশি তো? ওটাই, আপনারা খুশি হলে আমি খুশি।
এখন যে জিনিসপত্রের দাম
না না, খুশি।
হ্যাঁ,
খেতে পারি, যে জিনিসপত্রের দাম কিনে খাইতে
না না, সেটা তো ঠিকই, বুঝতে পেরেছি।
খাই,
আপনি একা তো?
নাও তেলটা ভুলে গেছে, সামনের সপ্তাহে যখন আসবে আবার যখন
হ্যাঁ, আমি আসবো, আবার আসবো, আমি আবার আসবো, আমি আবার অন্য একদিন আসবো, ঠিক আছে?
দাম বেশি।
এই ব্যাগটা রেখে দাও।
এই যে ব্যাগটা রাখুন আপনি।
ব্যাগটাও আমার নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারও ব্যাগ, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো হয়েছে।
আপনি উঠায় রাখেন।
আচ্ছা ঠিক আছে,
আপনি খুশি হলেই অনেক,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর কিছু না।
না না, খুশি।
ঠিক আছে, একটা তেলের প্যাকেট দিন, আরো খুশি হব।
ঠিক আছে, আমি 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 ভুলে গেছি, আমি অন্য দিন আবার আসবো,
এটা নিয়ে থাকলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে? আমি অন্য দিন এসে আপনাকে দিয়ে যাব। ডিম 6টা আছে, ঠিক আছে?
ঠিক আছে।
নাও
আপনার 7 দিন চলে যাবে তো?
হ্যাঁ
হ্যাঁ
করে খাও,
হ্যাঁ
হ্যাঁ, আপনি
একা মানুষ তো।
একা তো, ওই জন্য আমি যতটুকু পেরেছি আমি দিলাম। হ্যাঁ,
না না ঠিকই ঠিক আছে।
ঠিক আছে।
আঙ্কেলরাও খুশি, এটা এটা আঙ্কেল আন্টি আমাকে
না না খুব খুশি, না না খুব খুশি, না খুব খুশি।
খুশি।
বললো, এটাই অনেক।
হ্যাঁ,
Thank you.
Thank you.
আপনাকেও ধন্যবাদ, আপনি
ও তোমরাই বলছো আমার কথা।
হ্যাঁ
দিয়ে গেছেন, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ, কাকু এসে ডাকতেছিল তো আমাকে। ঠিক আছে।
ঠিক আছে।
আমাদের চালটারও দাম বেশি, চালটা কিনতে হিমশিম, আর সরষের তেলটা কিনতে হিমশিম।
না, ওই ভালো চালই দিয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো চাটা
হ্যাঁ
আচ্ছা,
ভালোই আছে, খারাপ না। এই আমাদের কাছে অনেক কিছু বাবা।
না না ঠিক আছে, একটু আশীর্বাদ করবেন আমাকে, একটু আশীর্বাদ করুন যাতে আমি ভালো জায়গায় যেতে পারি, আরো ভালো ভালো কিছু করতে পারি আপনাদের জন্য।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমাকে আমি আশীর্বাদই করলাম।
ঠিক আছে?
তুমি আরো ভালো হও, উন্নত হও, আমাদেরকে হেল্প করো, গরিবের আশীর্বাদ পাওয়া অনেক।
ঠিক আছে। ওনার বাড়ির অবস্থা, এই টিনের ঘরে থাকে উনি, কেউ নেই, স্বামীও নেই। যাই হোক, আপনারা খুশি তো? হ্যাঁ।
খালি একদিন করে।
হ্যাঁ বলতেছি না,
ও একদিন কাজে যান,
হ্যাঁ একদিনই রবিবার রবিবার।
আমি রোববারেই আসি।
হ্যাঁ আর সারা সপ্তাহে বাড়ি থাকবে, আর খালি রবিবার করে, প্রত্যেক রবিবার করেই এক টাইম করে কাজ করে, এক টাইম করে যায়।
ও একজনের কাজ করে, ও এক টাইম করে কাজ করে।
সকালেও বাড়ি থাকবে,
ওই বাসা থেকে কিছু দেয় না? হ্যাঁ, ও
শোনা খালি একটু টাকাই দেয়।
ফের এক টাইম কাজ করে,
শুধু টাকাই দেয়। ও হ্যাঁ।
গোসাই আসে না?
উনি তালা দিয়ে এখন আবার উনি সারা সপ্তাহ বাড়িতেই থাকে, আর রোববার করে একটা করে কাজ করে।
ওই যে ওই চাম্পাচুরি বাড়ি করছে নাকি? চাম্পাচুরিটা কোথায় আরেকটা?
দিনে মাসে 1000 টাকা দেয়। ওনার ওই 1000 টাকা দিয়েই সংসার চলে সারা।
ওই সারা সপ্তাহে বাড়ি।
কি বলবো আর বলার কিছু নেই।
যাই হোক, তুই আরেকটু পড়তি, কলেজটা পাস করতি,
কোথায় কাজে যাবেন আপনি?
ভালো হইতো।
অরবিন্দ পল্লী।
অরবিন্দ পল্লী,
হ্যাঁ
এই হাঁটতে হাঁটতে যাবে,
সমরবীর ফ্যাক্টরি অরবিন্দ পল্লী।
হ্যাঁ সমরপুরি, হ্যাঁ সমরপুরি
হ্যাঁ ওটাই তো বললাম।
ওখানটাই। হ্যাঁ
ঠিক আছে, যান।
যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যান যান যান,
টোটোতে যাবো।
তুই যাবো।
ঠিক আছে।